কোলকাতার বাইরে কোনো জেলা E.S.I. হাসপাতালে এই প্রথম রোগীর সফল হাঁটু প্রতিস্থাপন করা হলো। আর এই কাজটা করে দেখালেন পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর E.S.I. হাসপাতালের চিকিৎসকেরা। এই খবর প্রকাশ্যে আসতেই কার্যত খুশি E.S.I. এর সাথে যুক্ত উপভোক্তারা। জানা গেছে, গত ২রা এপ্রিল দুর্গাপুর E.S.I. হাসপাতালে অর্থোপেডিক বিভাগের প্রধান ডাক্তার উদয়ন চৌধুরী ও তার দলের সহকারী চিকিৎসকেরা দুর্গাপুরের শ্যামপুরের বাসিন্দা ৬৮ বছর বয়সী অনিমা সাহার দুর্গাপুর E.S.I. হাসপাতালে অস্ত্রোপচার করে হাঁটুর সফল প্রতিস্থাপন করে। বর্তমানে অনিমা দেবী পুরোপুরি সুস্থ। হাঁটুর প্রতিস্থাপনের পরে তিনি হাঁটাচলা শুরু করেছেন। শুধু তাই নয়, অনিমা দেবী নিজে ডাক্তার উদয়ন চৌধুরীকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছেন।
ঠিক আছে তো এবারে সব কমে যাবে।
পাহাড়ে উঠবো ভাবছি এখন।
একদম একদম।
এমনি ঠিক আছি, অসুবিধা কিছু হচ্ছে না, কিন্তু রাতে একটু পেন হচ্ছে, এটার জন্য ঘুমোতে পারছি না, এই একটা অসুবিধা হচ্ছে। আর নিজে নিজে সাহস পাচ্ছি না আমি দাঁড়াতে, সঙ্গে কেউ থাকলে আমার সাহসটা আসছে, যদি পড়ে যাই ওই একটা ভয়।
সদ্য অপারেশন হয়েছে তাই।
হ্যাঁ, তা আজকে 4 দিন হচ্ছে, দেখে তো এখন একটু ফিট ফিট লাগছে।
না, কি মনে হচ্ছে, মানে এরপরে হাঁটাচলা করবেন?
আমি তো স্যারকে, হ্যাঁ অবশ্যই ঘরে।
কবে ভর্তি হয়েছিলেন?
আমি এখানে এসেছিলাম মানে বুধবারে, অপারেশন হয়েছে মঙ্গলবারে।
থাকেন কোথায়?
আমি থাকি ইয়েতে, শ্যামপুর, নদিয়া শ্যামপুর, ওইখানে থাকি।
এখন কোথায় যাওয়ার ইচ্ছা? এই হাঁটুটা ধরে
এখান থেকে বাড়ি যাব
তারপর আর কোথায় ঘুরতে কোথায় যাওয়ার ইচ্ছা?
ঘুরতে, এখন ঠিক হয় কতদিনে ঠিক হবো তারপরে তো যাবো।
কোথায় সেটা কোথায় যাওয়ার ইচ্ছা? কি ইচ্ছা একটু আগে বলছিলেন
হ্যাঁ, ইচ্ছা আমার তো এখন অনেক জায়গায় যাওয়ার ইচ্ছে, পুরী যাওয়ার ইচ্ছে আছে, তিরুপতি যাওয়ার ইচ্ছে আছে।
পাহাড়ে
পাহাড়ে।
হুম, তিরুপতি যাওয়ার ইচ্ছে আগে।
পাহাড়ে পাহাড়ে, আচ্ছা।
কেননা আমার ছেলের এখানে একটা মানত করে এসেছিলাম আমি আগে, সেই মানতটাকে শোধ করতে হবে আগে, সবার আগে। উনি খুব ভালো, সত্যি করে অমায়িক লোক, অমায়িক লোক। আমি অন্য জায়গায় আমার ছেলে বলেছিলাম যে না, উনি যদি করেন তবেই আমি হাঁটুটা করাবো, নাহলে করাবো না। আমার ছেলেকে বলেছিলাম, আমার ছেলেও ওনাকে খুব ইয়ে করে, কিন্তু স্যার খুব ভালো, সত্যি ভগবান উনি।
যায় দুর্গাপুর E.S.I. হাসপাতালের চিকিৎসকদের সফল হাঁটু প্রতিস্থাপন দুর্গাপুর E.S.I. হাসপাতালকে নতুন একটি মাত্রায় পৌঁছে দিল। এই নিয়ে দুর্গাপুর E.S.I. হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট দীপাঞ্জন বক্সি বলেন, আগে রোগীর হাঁটুর প্রতিস্থাপন এই হাসপাতালে করা হতো না, এর জন্য কলকাতায় বা E.S.I. এর সাথে টাই আপ থাকা হাসপাতালে রোগীদের পাঠানো হতো। এতে রোগীদের যাতায়াত সহ বেশ কিছু সমস্যা হতো। সেই সমস্যা সমাধানের একটা চেষ্টা চলছিল। এবার দুর্গাপুর E.S.I. হাসপাতালের অর্থোপেডিক বিভাগ সফলভাবে হাঁটু প্রতিস্থাপনের কাজটা করেছে। এরপর থেকে সমস্ত E.S.I. উপভোক্তাদের অনেক সুবিধা হবে। এছাড়াও তিনি বলেন,
আমাদের দুর্গাপুর E.S.I. হাসপাতালে এতদিন পর্যন্ত হাঁটু প্রতিস্থাপনের কোনো ব্যবস্থা ছিল না। আমাদের পেশেন্টদেরকে পাঠাতে হতো আইদার কলকাতায় অথবা আমাদের টাই আপ যে হসপিটালগুলো, প্রাইভেট হসপিটাল, সেইখানে।
এতে পেশেন্টদের তো একদিক দিয়ে অসুবিধা হতোই, তাদের একটা হ্যারাসমেন্টের সমস্যা ছিলই, তার সঙ্গে সঙ্গে প্রাইভেট টাই আপ হসপিটালে পাঠাতে গভর্নমেন্টের যে তরফ থেকে একটা মানি ড্রেন আউট হয়ে যেত। আমরা এটাতে উদ্যোগ নিই, এই ব্যাপারটা স্বাবলম্বী হবার উদ্যোগ নিই, যাতে E.S.I. হাসপাতাল দুর্গাপুরে এই অপারেশনটা করা যায়। এই ব্যাপারে আমার অর্থ ইউনিটসের পূর্ণ সহযোগিতা পেয়েছিলাম, আমার অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট ডক্টর মিত্রের পূর্ণ সহযোগিতা এবং সবার সহযোগিতায় আমি গর্বের সঙ্গে জানাচ্ছি, গত 2 তারিখে খুব সফলভাবে একটি পেশেন্টের এই হাঁটু প্রতিস্থাপন, টোটাল নি রিপ্লেসমেন্ট সার্জারি হয়েছে। পেশেন্টের পোস্ট অপারেটিভ রিপোর্ট খুবই ভালো। কলকাতার বাইরে যে আমাদের E.S.I. কোনো হাসপাতালে এটা অ্যারেঞ্জমেন্ট এই মুহূর্তে নেই। সম্প্রতি একটি হসপিটালে, শ্রীরামপুর হসপিটালে আরম্ভ হয়েছে, কিন্তু জেলা হাসপাতাল বলতে যে দুর্গাপুর, আসানসোল এই বেল্টের একটা বিস্তীর্ণ সংখ্যক মানুষের কাছে এই পরিষেবাটা ছিল অধরা। আজকে আমরা তাদেরকে এই পরিষেবা দিতে সক্ষম হচ্ছি। আমরা এই অপারেশন সফলভাবে চালু রাখার ব্যাপারে আশাবাদী।
যার হাত ধরে দুর্গাপুর E.S.I. হাসপাতালের এই সাফল্য, সেই চিকিৎসক উদয়ন চৌধুরী জানান,
টিকেআর বা টোটাল নি রিপ্লেসমেন্ট একটি হাঁটু প্রতিস্থাপন, যেখানে আপনার বাতের কারণেই হোক বা চোটের কারণেই আপনার হাঁটুটি পূর্ণাঙ্গভাবে নষ্ট হয়ে যাওয়ার পর আমরা সেটাকে একটি আর্টিফিশিয়াল নি দিয়ে রিপ্লেস করি। এর মেটেরিয়ালস এবং এর সঙ্গে যে আনুষঙ্গিক জিনিসপত্র লাগে সেটা প্রচণ্ড কস্টলি এবং সহজে পাওয়াও যায় না। আমাদের হসপিটালের সুপারিনটেন্ডেন্ট, অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট এবং আমাদের যারা স্টোর কিপার্স যারা আছে তারা দীর্ঘদিন ধরে এই ব্যাপারটা নিয়ে আমরা আমাদের হায়ার অথরিটিস যেটা ছিলেন কলকাতাতে, যেটা আমাদের হেড অফিস, সেখানে আমরা জানাই এবং প্রত্যেক সপ্তাহে আমার আউটডোরে প্রচুর সংখ্যক পেশেন্ট এসে আমাদের কাছে নিবেদন করছেন যে আমাদের একটা কোনো ব্যবস্থা করে দিন, আমাদের পক্ষে কলকাতা যাওয়া সম্ভব নয় এবং হাঁটুর ব্যথাতে আমরা থাকতেও পারছি না। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এটার উদ্যোগ নিই এবং গত 2 তারিখে খুব সাকসেসফুলি আমরা একটা হাঁটু প্রতিস্থাপন করেছি। এটা আনুমানিক খরচ ডিপেন্ড করে হসপিটাল টু হসপিটাল, তবে আনুমানিক বা মিনিমাম খরচ 1,60,000 থেকে 2,20,000 পর্যন্ত ভ্যারি করে। এখানকার প্রত্যেকজন আইপি যারা রয়েছেন তারা আগামী দিনেও এটার বেনিফিট পাবেন এবং আমরা সগর্বে জানাতে চাইব যে শুধু নি রিপ্লেসমেন্ট নয়, হিপ রিপ্লেসমেন্টেরও ব্যবস্থা আমরা এখানে করেছি এবং আগামী দিনেও আমরা আশা করি আমরা অনুরূপ সাফল্য পাবো। ইএসআইতে এখনো পর্যন্ত হিপ রিপ্লেসমেন্ট হয়নি, পেশেন্ট ভর্তি হয়েছে, হয়তো এক দুদিনের মধ্যে আমরা সেটাও করে দেবো। পেশেন্টের বয়স হচ্ছে 68, 68 বছর বয়স। আগের যে পদ্ধতিতে অপারেশন হতো তাতে মিনিমাম ওয়াকিং টাইম ছিল 7 to 10 days first dressing এর পর। আমরা পেশেন্টটাকে সাকসেসফুলি 3 দিনের মাথায় হাঁটিয়েছি এবং পেশেন্ট এখন নিজের যে বেসিক নিডস যেমন টয়লেট্রিজ, চান করতে যাওয়া, খেতে যাওয়া নিজেই করতে পারছেন। মোটামুটি 2.5 ঘন্টা সময় লেগেছে প্রথম অপারেশন। আমাদের টোটাল অ্যানাস্থেসিয়া সার্জেন্স টিম, অ্যাসিস্ট্যান্ট টিম মিলে 8 জন ডাক্তার ছিলেন, আটজন স্টাফ ছিলেন।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।